অনুশীলনী চার দশমিক এক, এক নম্বরে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়? এখানে কি বোঝায়? নাইনের সাথে এক্স কি গুণাকারে আছে, মানে nine into x nine x, মানে মাঝখানে কি এটা গুণাকার, কোনো চিহ্ন নেই, মানে গুণাকার আছে, এটার সাথে এটা গুণাকার আছে। তো এখানে কি বলছে, এক্সের সাথে নয় গুণ, মানে আমরা কথায় লিখব। তো সংখ্যায় আছে কথায় লিখবো, আর কথায় আছে দুই নম্বরে, তখন আমরা কি করব, সংখ্যায় লিখব। তো এখানে দেখো ফাইভ এক্স প্লাস থ্রি, মানে এক্সের পাঁচ গুণ, পাঁচ গুণের সাথে কি থ্রি যোগ যোগ থ্রি, সুতরাং এক্সের সাথে পাঁচ গুণ ফাইভ, আমরা এখানে ফাইভ দেখো সাথে ফাইভ গুণ এবং এর সাথে কি থ্রি যোগ। আমরা কথাটা এইভাবে লিখলেও পারি, এক্সের পাঁচ গুণের সাথে থ্রি যোগ। তো এবার চলো তিন নম্বরে দেখো, এর সাথে থ্রি গুণ এবং বি কি এর সাথে গুণ, তো সি এর সাথে ফোর গুণ, এগুলো কি সব গুণাকারে আছে। সি এর সাথে ফোর কি গুণ, সি ইন্টু ফোর, দেখো থ্রি এ ফোর সি, ঠিক এটা হলো। তো আমরা কিভাবে লিখব, এর তিন গুণ মানে এর সাথে থ্রি গুণ তিন গুণ, বি এবং সি এর চার গুণ মানে সাথে একত্রে কি গুণ, একত্রে সবগুলো আবার গুণ, সি এর চার গুণের সাথে গুণের সাথে মানে একত্রে সবগুলো একত্রে গুণফল একসাথে কি গুণ করতে হবে। তো এবার দেখো এটা কি, এক্সের সাত গুণ, এক্সের সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ কি বিয়োগ, এই দুটোটা একসাথে বিয়োগ করে যে বিয়োগ ফলটা হবে ওইটার সাথে কি ফোর ভাগ। তো আমরা এটাকে কথায় কিভাবে লিখব, এক্সের সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ করে বিয়োগ ফলকে চার দ্বারা ভাগ। এক্সের সাথে কি সাত গুণ, এটা থেকে কি ওয়াই এর তিন গুণ বিয়োগ করে বিয়োগ ফলকে চার দ্বারা ভাগ। আমরা যদি সাথে লিখি কথাটা গুছানো লাগে না, তো আমরা কি এভাবে লিখি, এক্সের সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ করে বিয়োগফলকে চার দ্বারা ভাগ।
বিয়োগ করে বিয়োগফলকে মানে এটার সাথে এটা বিয়োগ করে যে একটা ফল হতো ওই ফলটাকে কি চার দ্বারা ভাগ, বিয়োগ ফলকে বিয়োগ ফল চার দ্বারা ভাগ। এখানে দেখো এক্সকে তিন দিয়ে ভাগ করা, তো ওয়াইকে দুই দ্বারা ভাগ, জেডকে পাঁচ দ্বারা ভাগ। তো আমরা এটাকে কীভাবে লিখব? এক্সকে তিন দ্বারা ভাগ এবং ওয়াইকে দুই দ্বারা ভাগ করে যে ভাগ, মানে আমরা সবসময় দেখব মানে আমরা যোগগুলোকে একসাথে যোগ করব আর যোগফল থেকে বিয়োগফলটা কি বাদ দিব, বিয়োগের সংখ্যাটাকে বাদ দিব। তো এখানে দেখো এক্স বাই থ্রি কি এটা যোগের, ওয়াই বাই টু এটাও যোগের, তো যোগেরগুলো একসাথে যোগ করে তারপরে যোগফল থেকে কি বিয়োগেরটা বাদ দিব। তো আমরা এটা কীভাবে লিখব? এক্সকে তিন দ্বারা এবং ওয়াইকে দুই দ্বারা ভাগ করে ভাগফলের সমষ্টি, মানে দুটোটা ভাগ করার পর যে এটার ভাগফল হবে ওইটার ভাগফল হবে, দুটোটা ভাগফল আবার একসাথে যোগ করতে হবে। ভাগফলের সমষ্টি থেকে জেডকে পাঁচ দ্বারা ভাগ করে যে ভাগফল হবে ওইটা আবার বিয়োগ, জেডকে পাঁচ দ্বারা ভাগ করে তারপরে কি করতে হবে, বিয়োগ করতে হবে। জেডকে পাঁচ দ্বারা ভাগ করে বিয়োগ, মানে এটা কি বিয়োগ, এটার সাথে বিয়োগ। তো এবার দেখো এটা এখানে এটা কি থ্রি বাই টু, এগুলোর সাথে গুণাকার আছে, এগুলোকে একটা ব্র্যাকেট দ্বারা কি একসাথে করা হয়েছে, এক্স ওয়াই জেড একসাথে কি যোগ করে, মানে এগুলোর সমষ্টি মানে যোগফলকে এইগুলোর যোগফলের সাথে মানে দুই ভাগের তিন গুণ, মানে এখানে কি গুণাকারে আছে, তো দুই ভাগের তিন মানে এটাকে আমরা দুই তৃতীয়াংশ লিখব, সাথে দুই তৃতীয়াংশ কি গুণ, তৃতীয়াংশ গুণ। এখানে দুই নম্বরে কি চিহ্নের সাহায্যে লিখো, মানে এবার কি আমরা সংখ্যায় লিখব। দেখো এ দ্বিগুণ মানে দুইয়ের সাথে কি এ গুণ টু এ, তো দ্বিগুণ থেকে বি কি বিয়োগ, তো টু এ বিয়োগ বি, এ দ্বিগুণ থেকে বি বিয়োগ, শেষ, এটাই উত্তর। তো দুই এক নম্বরটা লিখিনি, দেখো এক্সের চার গুণ থেকে চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ কি যোগ, ওয়াই এর পাঁচ গুণ মানে ফাইভ ওয়াই, এক্সের চার গুণ মানে ফোর এক্স, তো four x plus five y. এক নাম্বারটা এরকম হবে। এবার দেখো তিন নাম্বারটা, একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। ধরি একটি সংখ্যা এক্স, অপর সংখ্যাটি কি, একটি সংখ্যা এক্স ধরেছি, অপর সংখ্যাটি ওয়াই। তো কি বলছে আমাদের, একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দুই গুণ যোগ, মানে একটি সংখ্যার সাথে তিন গুণ আর অপর সংখ্যাটির সাথে দুই গুণ। তো তিন গুণ করাতে থ্রি এক্স, দুই গুণ করাতে টু ওয়াই, এর সাথে কি দ্বিগুণ যোগ করতে বলছে। তো একটি সংখ্যার সাথে অপর সংখ্যাটি কি করছি যোগ। দেখো তোমরা চার নম্বরটা লিখিনি, ভাবছিলাম করাবো না। এখানে কি বলছিল, একটি সংখ্যা মানে একটি সংখ্যা তোমরা ধরে নিবে, একটি সংখ্যা এক্স, অপর সংখ্যাটি ওয়াই, এভাবে ধরে নিবে। তো একটি সংখ্যার সাথে চার গুণ এবং অপর সংখ্যাটি দ্বিগুণ বিয়োগ, মানে কি অপর সংখ্যাটি টু ওয়াই, তো বিয়োগ সম্ভবত দ্বিগুণ বা তিন গুণ, তিন গুণ হলে থ্রি ওয়াই আর দ্বিগুণ হলে টু ওয়াই। তোমরা দেখে নিও বইয়ের মধ্যে এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। এ থেকে বি বিয়োগ করি, বিয়োগ বি, তো এ ও বি এর যোগফল, এ এর সাথে বি যোগ, এটা বিয়োগ করাতে এটা হয়েছে আর যোগ করাতে কি এটা হয়েছে। তো এবার কি বলছে, বিয়োগফলকে মানে যোগফল দ্বারা ভাগ, তো বিয়োগফল এ এর সাথে বি বিয়োগ করে কি এটা হয়েছে, তো সুতরাং এ বিয়োগ বি আর এ এর সাথে বি এর যোগফল কোনটা, এটা, এটাকে কি ভাগ। তো এবার দেখো এক্সকে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে ফাইভ যোগ, তো এক্সের সাথে ওয়াই ভাগ করলাম, ভাগ করে কি ভাগফলের সাথে যোগ করব ফাইভ, তো এটার সাথে কি যোগ ফাইভ, মানে এটাই হবে। সুতরাং এভাবেই লিখে দিবে ভাগ যোগ ফাইভ। সাত নম্বরে এগুলো তোমরা নিজেরা বাসায় করবে, তো আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে প্রশ্নের মধ্যে বইয়ে দেখো কি বলছে, দুইকে এক্স দ্বারা এবং ফাইভকে ওয়াই দ্বারা থ্রিকে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ, মানে সবগুলো একসাথে যোগ করব। তো দুইকে এক্স দ্বারা, পাঁচকে ওয়াই দ্বারা, থ্রিকে জেড দ্বারা ভাগ, ভাগ করলে এগুলো হয়। এগুলো কি বলছে, সবগুলো একসাথে যোগ।
যোগ, বাস। এ কে বি দ্বারা ভাগ করলে ভাগফলের সাথে তিন যোগ, তো এ কে বি দ্বারা ভাগ ভাগফলের সাথে থ্রি কি যোগ, যোগ থ্রি। তো সুতরাং এটা হয় A by B plus three. এক্সকে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সেভেন বিয়োগ, তো এক্সকে ওয়াই দ্বারা গুণ গুণ করলে কি এক্স ওয়াই, তার সাথে কি সেভেন বিয়োগ বিয়োগ সেভেন, তো সুতরাং এক্স ওয়াই মাইনাস সেভেন। আমরা বিয়োগ চিহ্নকে বীজগণিতে কি বলবো? মাইনাস, আর যোগ চিহ্নকে প্লাস, আর গুণ চিহ্নকে ইন্টু। আমি নয় নাম্বারটা লিখিনি, তবে এখন করে দিচ্ছি। দেখো পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, তো পি কে কিউ দ্বারা গুণ করি পি কিউ আর যোগ। এবার দেখো তিন নম্বরে এই রাশিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। এখানে two X plus three Y, দেখো প্লাসের আর মাইনাসের, এগুলোকে শুধু আমরা বীজগণিতীয় রাশি ধরবো, আর ভাগ আর গুণ এগুলোকে গুণ হয়ে মানে এক হয়ে যাবে, ভাগ হয়ে এলে মানে ডিভাইডেড উপর নিচে ভাগ করে দেব। তো এখানে কি টু এক্স মানে সামনে যোগ চিহ্ন, তো থ্রি এক্স একটা আর five X minus five X. তো এখানে কি ভাগ ফোর ওয়াই কি থ্রি ওয়াইয়ের সাথে ডিভাইডেড আকারে আছে, ভাগ আকারে আছে। এখানে পদ কয়টি? তিনটি পদ। তো এখানে বলছে কি কি পদগুলো কি, টু এক্স একটা পদ, আরেকটা পদ কি থ্রি ওয়াই ভাগ ফোর এক্স, থ্রি ওয়াইয়ের সাথে কি ভাগ আছে ফোর এক্স। আরেকটা পদ কি মাইনাসের five X into four Y মানে কি পাঁচাটা চল্লিশ, ফর্টি। তো আর এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই। তো আমরা এভাবেও লিখলেও পারবো, আবার এভাবেও লিখতে পারবো, যেভাবে আছে এভাবে লিখে মানে রাশিগুলো দেখালেও কি হয়ে যাবে, এই রাশির পদগুলো আছে। রাশির পদের সংখ্যা নির্ণয় করা, এখানে কয়টি পদ আছে? মাত্র একটি, সেভেন এক্স ওয়াই। এখানে কয়টি পদ আছে? একটা, দুইটা, দুইটি পদ আছে, এখানে দুইটি। এখানে কয়টি পদ? তিনটি পদ, তিনটি পদ। তো এবার দেখো এখানে কয়টি পদ আছে? ফাইভ এ মানে কি যুগের, তো seven B X three C Y. আমরা যদি এখানে পাঁচটি পদ গুনি তাহলে কি কাটা, আমরা এখানে কয়টি পদ বলবো? দেখো ফাইভ এ যুগের ফাইভ এ একটি পদ, এখানে একটা পদ, আর এখানে গুণ সেভেন বি এর সাথে এক্স কি গুণাকারে আছে, থ্রি সি এর সাথে ওয়াই ভাগ আকারে আছে। তো মোট আমরা এখানে তিনটি পদ ধরব।
ফাইভ এ একটি পদ এবং দেখো সেভেন বি এর সাথে কি এক্স গুণাকারী গুণ আর থ্রি সি ভাগ ওয়াই। পাঁচ নম্বরে আমাদের কি বলছে, প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। সহগ কীভাবে নির্ণয় করব, মানে যে কোনো সংখ্যা প্রতীকই কি অক্ষর প্রতীকের সাথে যে কোনো সংখ্যা প্রতীক থাকলে ওই সংখ্যা প্রতীকটি কি ওই অক্ষর প্রতীকটির সহগ। এখানে বি এর সহগ সিক্স সিক্স আর এক্স ওয়াই, এক্স ওয়াই এর এগুলো কি অক্ষর প্রতীক, তো এগুলোর সহগ কি কিছু না থাকলে ওয়ান, মানে এগুলোর সহগ কি one. Seven A B, A বির সহগ কি সেভেন। যে কোনো অক্ষর প্রতীকের সাথে কি সংখ্যা প্রতীক থাকলে সংখ্যা প্রতীকটি ওই অক্ষর প্রতীকটির সহগ। এখানে এ বির সহগ ফাইভ, তো এখানে দেখো বি এর সহগ কত, বি এর সহগ সিক্স, তো এক্স ওয়াই এর সহগ ওয়ান, সাথে কেউ না থাকলে কি ওয়ান তো অবশ্যই আছে, ওয়ান সবার সাথে থাকে। এ বির সহগ সেভেন, সহগ সেভেন। তো এবার দেখো চার নম্বরটা, এক্সের সহগ টু আর এ বির সহগ ফাইভ। এখানে আমাদের মানে কি দুইটা আলাদা আলাদা রাশি, তো আমরা কি দুটা আলাদা আলাদাভাবে লিখব, এক্সের সহগ টু এবং এ বি এর সহগ ফাইভ। তো এখানেও এভাবে দেখো এক্সের সহগ টু আর ওয়াই এর সহগ এইট, এক্সের সহগ টু এবং ওয়াই এর সহগ এইট, মানে আলাদা দুইটি রাশি এবং দ্বারা যুক্ত করব এবং ওয়াই এর সহগ এইট। তো এবার দেখো আমরা এটা করছি এখানে কি, সুতরাং ওয়াই এর সহগ কি ফোরটিন, সহগ ফোরটিন, তো এবং জেড এর সহগ, জেড এর সহগ আমরা কি লিখব, এখানে কি আছে ফোর, যদি আমরা ফোর লিখি হবে না কাটা, কারণ কি এই যে ফোরের সামনে মাইনাস আছে, মাইনাস ফোর লিখতে হবে।
কারণ আমরা যে এর আগে প্লাস ছিল প্লাস লিখিনি, কারণ কি প্লাস না লিখলেও কি আমরা জানি এর সামনে প্লাস আছে। এই যে মানে প্রথমে কি সামনে কোনো চিহ্ন না থাকলে জানি তার সামনে প্লাস চিহ্ন আছে। তো এটার সামনে যদি আমি মাইনাস চিহ্ন না দিই এটাও কি প্লাসের ফোর হয়ে যাবে, তার জন্য এটা কি কি মাইনাস দ্বারা চিহ্নিত করতে হবে। বন্ধুরা, তোমাদের কাছে বেশি কিছু চাই না, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাও, এটাই চাওয়া। এক্স ওয়াই জেড এর সহগ কি? এক্স ওয়াই জেড এর সহগ হাফ, হাফ, এখানে হাফের সামনে কিন্তু মাইনাস চিহ্ন, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। সহগ হাফ, মাইনাস চিহ্নটা স্পষ্ট করে দিবে। তো এবার দেখো খ নাম্বার কি বলছে, এক্সের আক্ষরিক সহগ নির্ণয় করো। তো এখানে কি এতক্ষণ আমরা মানে সংখ্যা প্রতীকগুলোকে সহগ বলতাম, কিন্তু এখানে আবার আক্ষরিক সহগও নির্ণয় করতে বলছে। তো অক্ষর কি আছে, এক্সের সাথে এক্সও একটি অক্ষর, তার সাথে আক্ষরিক সহগ আছে কি A plus three plus B Z, এগুলো কি আলাদা একটি রাশি। এখানে দেখো এক্সের সাথে দুটি আক্ষরিক সহগ আছে, একটা পি আর একটা কি ওয়াই। তাহলে এক্সের আক্ষরিক সহগ পি ওয়াই, এখানে এক্সের আক্ষরিক সহগ পি ওয়াই, আক্ষরিক সহগ P R Y, P Y. তো দেখো একটি কলমের দাম এক্স টাকা ও একটি বইয়ের দাম ওয়াই টাকা হলে নিচের রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে তা লেখো। এখানে three Y, three Y, Y মানে কি বইয়ের দাম, তাহলে এখানে থ্রি মানে তিন, তিনটি বইয়ের দাম বোঝানো হয়েছে, ওয়াই মানে বইয়ের দাম বোঝানো হয়েছে, তাহলে এখানে কি তিনটি বইয়ের দাম বোঝানো হয়েছে, সুতরাং থ্রিটি বইয়ের দাম বোঝানো হয়েছে। আর এখানে কি সেভেন এক্স, এক্স মানে কলম, তাহলে সেভেনটি কলমের দাম বোঝানো হয়েছে, কলমের দাম। আর এখানে দেখো এক্স প্লাস নাইন ওয়াই, এখানে একত্রে একসাথে যোগ আছে, এক্সের সাথে নাইন ওয়াই যোগ, মানে কি এক্স মানে একটি এক্স, এক্সের সামনে কিছু না থাকলে কি মানে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি এক্স, তাহলে একটি কলমের সাথে নয়টি বইয়ের মূল্য একত্রে, বইয়ের দাম একত্রে বোঝানো হয়েছে। এখানে এই রাশিটি দ্বারা কি বোঝানো আছে, একটি কলম ও নয়টি বইয়ের দাম বোঝানো আছে একত্রে, মানে একত্রে বললাম কেন, এটা যোগ চিহ্ন আছে একসাথে। এখানে কি আছে এক্স মানে কলম, তো পাঁচটি কলম ও আটটি বইয়ের মূল্য একত্রে, পাঁচটি কলমের মূল্য ও আটটি বইয়ের দাম একত্রে, একত্রে মানে একসাথে যোগ। এখানে সিক্স ওয়াই মানে ছয়টি বই ও থ্রি এক্স মানে এক্স মানে কলম, তিনটি কলম, ছয়টি বইয়ের দাম ও তিনটি কলমের দাম, এখানে কি তাও একত্রে একসাথে যোগ। একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, একটি রাবারের দাম জেড টাকা হলে পাঁচটি খাতা ছয়টি পেন্সিলের মোট দাম কত? মোট বলছে, তাও কি যোগ। তো আমরা করি একটি খাতার দাম এক্স টাকা, তাহলে পাঁচটি খাতা, এখানে কি পাঁচটি খাতার দাম। আচ্ছা আমরা বীজগণিতীয় রাশি বীজগণিতীয় সংখ্যায় লিখি, ফাইভ এক্স টাকা সমান ফাইভ এক্স টাকা। তো একটি পেন্সিলের দাম কত? ওয়াই টাকা, ওয়াই টাকা। তো এখানে ছয়টি পেন্সিল মানে সিক্স, ছয়টি পেন্সিলের দাম সিক্স ওয়াই টাকা, ছয় দ্বারা ওয়াইকে কি গুণ। তো একত্রে এবার কি আমাদের মোট দাম কত? মোট বলতে মানে একসাথে যোগ, এক মানে খাতার দাম আর পেন্সিলের দাম একসাথে যোগ। তাহলে খাতার দাম কত? ফাইভ এক্স আর পেন্সিলের দাম সিক্স ওয়াই টাকা। দশটি খাতা, পাঁচটি পেন্সিল, দুটি রাবারের মোট দাম কত? এখানেও মোট দাম বলছে, মোট দাম মানে কি একসাথে সবগুলো যোগ করব। আমরা একটি খাতার দাম এক্স টাকা, তাহলে দশটি খাতার দাম কত? মানে টেন এক্স টাকা, টেন এক্স টাকা। তো একটি পেন্সিলের দাম যদি হয় ওয়াই টাকা, তো পাঁচটি পেন্সিলের দাম কত? মানে ফাইভ, ফাইভটি পেন্সিলের দাম ফাইভ ওয়াই টাকা, ফাইভের সাথে ওয়াই গুণ করলে কি ফাইভ ওয়াই। তো এবার সুতরাং একটি রাবারের দাম কি জেড টাকা, ওয়ান।
আমরা কি বীজগণিতীয় সংখ্যায় লিখব, বীজগণিত অঙ্ক। একটি রাবারের দাম জেড টাকা, তো টু মানে দুইটি রাবারের দাম টু জেড টাকা, টু জেড টাকা। তো একত্রে আমাদের কত, আমরা এপাশে করে নিই। আমাদের এখন কি বলছে, মোট দাম কত, সবগুলো একসাথে আমরা যোগ করব। মোট দাম খাতা, পেন্সিল ও রাবার একত্রে মোট দাম, রাবারের মোট দাম বা মোট মূল্য। এখানে কি খাতা ten X plus pencil five Y, rubber two X, সবগুলো একসাথে যোগ করেছি। আমরা কি এগুলোকে সবগুলো একসাথে যোগ করলাম, ten X plus five Y plus two Z টাকা। এক হালি কলার দাম এক্স টাকা হলে পাঁচ হালি কলার দাম কত? তো এক হালির দাম যদি হয় এক্স টাকা, পাঁচ হালির দাম কত? মানে পাঁচ মানে ফাইভ, ফাইভ এক্স টাকা ইন্টু ফাইভ এক্স টাকা। এবার আরেকটি সমাধান করি, দেখো বারোটি কলার দাম কত? তো আমরা যেহেতু এখানে হালি আছে, হালির হিসাবে নিয়ে যাব। এক হালি সমান চারটি, মানে চারটি সমান কি এক হালি। বীজগণিতের সংখ্যায় লিখব, দেখো বারোটি সমান, দেখো বারোটি কি চার দ্বারা যদি আমরা ভাগ দিই, তিন চারা বারো, তিন হালি। বারোটি কলা মানে কি তিন হালি কলা। তাহলে আমরা এবার তিন হালিতে নিয়ে আসলাম। এবার তিন হালিকে আমরা কি করব, দাম দামে বের করব। এক হালির দাম যদি এক্স টাকা হয়, তিন হালির দাম কত? এবার আমরা থ্রি এক্স টাকা, মানে তিন হালি থ্রি ইন্টু থ্রি সমান টাকা সমান থ্রি এক্স টাকা। এটাই উত্তর। বারোটি কলার দাম থ্রি এক্স টাকা।